তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে জামাত শিবির সজাগ। আমরা যেটা দেখছি যে জামাতের যে অসাধারণ কৌশল, তাদের যে সতর্ক দৃষ্টি, তাদের যে স্মার্ট ডিলিংস, ফেয়ার ডিলিংস, তার সাথে বিএনপি কোনোভাবেই পারছে না। তারেক রহমান দেশে এসেছেন, বিএনপি ভেবেছিল যে একদম সবকিছু মুহূর্তে পরিবর্তন করে ফেলবে, যে বিএনপিময়, এবং বিএনপির অনেক ছাত্রী ঘোষণা দিয়েছিল তারেক রহমান দেশে ফেরার পর বাংলাদেশে বিএনপি বাদে কোনো দল খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এসেছে, আপনারা দেখেছেন কিছু হয়েছে? জনগণের মধ্যে কোনো আগ্রহ দেখেছেন না। বিএনপির দখলকৃত মিডিয়া, সরকারের মধ্যে বিএনপির দালালদের চাটুকারিতা, আর বিএনপির নিজেদের কিছু নেতাকর্মীদের হাইপ ছাড়া কিছুই আমরা দেখিনি। সাধারণ জনগণের কোনো আগ্রহ ছিল না। সবচেয়ে লজ্জার বিষয় যে একদম অল্প কয়েক লক্ষ লোক হয়েছে। আপনি পুরো বিএনপির পেজ খুঁজে দেখেন, বড় কোনো ছবিই পাবেন না। তারেক রহমান বক্তব্য দিচ্ছে, সামনে সামনে কত লোক, আর এরকম রাস্তার উপর লোক, এটা তো কয়েক হাজার লোক হলেই কয়েক মাইল ভরিয়ে দেওয়া যায়। আসলে যদি অনেক লোক হতো, চার পাঁচ লাখ লোক হতো, তাহলে বিএনপি এটা সিভিয়ারলি প্রচার করতো বা প্রমাণ দিত, এই যে দেখেন কত লোক। লজ্জাজনক কম লোক হয়েছে। তো এখন তারেক রহমানকে ওয়েলকামও জানাতে হয়, তিনি দেশে আসছেন। আবার তারেক রহমানের হাইপে জামাত দামাচাপা পড়ে যাবে, বিএনপি রাজনৈতিক সুবিধা পাবে, এটাও কিন্তু জামাত করতে পারে না। তো এটা স্মার্টলি এবং ফেয়ারলি জামাত শিবিরকে ডিল করতে হয়, তো এটা জামাত করছে। প্রথমে আমিরে জামাত ভুল বানানে তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন গ্রামাটিক্যাল মিস্টেকে, আবার পরবর্তীতে সংশোধনও করেছেন যে সপরিবারে সুস্বাগত। সুস্বাগত বলা দরকার নেই, সপরিবার বানান ভুল করেছিলেন, আবার এডিট করেছেন, what ever. Mizanur Rahman Azhari থেকে শুরু করে জামাতের সেলিব্রিটি যারা আছে তারা সবাই তারেক রহমানকে welcome জানিয়েছে। এনসিপির নেতারাও সবাই তারেক রহমানকে welcome জানিয়েছে। আমিরে জামাত তারেক রহমানকে স্বাগত জানিয়েছে। That's very significant. এর মানে এটাকে অ্যাপ্রিসিয়েট করছে এবং জামাত শিবিরের লোকজন সবাই তারেক রহমানের যে ইমোশন, জুতা খুলে মাটিতে পা রাখা এবং মাটি মাটি হাতে নেয়া, এই দৃশ্যের প্রশংসা করেছে। তো প্রথম হচ্ছে যে জামাত এবং শিবিরের লোকজন এখানে পরিপূর্ণভাবে রাজনৈতিক শিষ্টাচার মেনটেন করেছে, তাকে স্বাগত জানানো, তার ইমোশনকে রেসপেক্ট করা, এগুলো কিন্তু জামাত শিবিরের লোকজন করেছে। This is first smart dealings. তারপর হচ্ছে দেখেন, আমি এখানে একটা কথা আগেও বলেছি, আবারও বলি, জামাত চাইলে পঁচিশ তারিখের পর ছাব্বিশ তারিখ মিজানুর রহমান আজহারির মাধ্যমে যদি একটা ওয়াজ করাতো তিনশো ফিটে, তাহলে মানুষ দেখতো যে কত লোক হয়েছে। মিজানুর রহমান আজহারি একটা ওয়াজ করলে তিনশো ফিটে যে পরিমাণ লোক তারেক রহমানকে রিসিভ করতে হয়েছিল তার চাইতে দেড় গুণ লোক হবে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো দর্শক, যাক, এটা অন্য আলোচনা, যারা তারেক রহমানকে নিয়ে এক্সেসিভ হাইপে ভোগেন তাদের জন্য বলছি। তবে হ্যাঁ, আজহারি এবং তারেক রহমান ভিন্ন দুই জগতের মানুষ, কিন্তু লোক সমাগমের জাস্ট একটা উদাহরণ দিলাম। তো এই জায়গায় আহ আমিরে জামাত একটা চমৎকার দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন বিবিসির সাথে একটা সাক্ষাৎকারে। তারেক রহমানের ভূমিকা ও পরিকল্পনার দিকে নজর থাকবে জামাতের আমির। আমি খবরটা একটু আপনাদেরকে শোনাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে স্বাগত জানিয়ে জানিয়ে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমার একজন রাজনৈতিক সহকর্মী দীর্ঘ সতেরো বছর পর সরাসরি রাজনীতির মাঠে ফিরছেন, এটাকে আমি ইতিবাচকভাবে দেখছি। ডিলিংস দেখেছেন, কোনো নেতিবাচক কথা নাই। আবার তারেক রহমানকে কিভাবে দেখছে রাজনৈতিক সহকর্মী? তারেক রহমানের সাথে আমির জামাত কিছুদিন আগে দেখা করে এসেছেন এবং ফোনে নিয়মিত কথা হয়, তাকে স্বাগত জানাই এবং it's positive. তো জামাতের জন্য এখন খেলতে সহজ হবে, যে এতদিন বিএনপি নিয়ে রহস্য ছিল যে এরা নির্বাচন করে কি করে না, এখনো আছে রহস্য, কিন্তু এখন এটা একটু সমাধান হলো যে না, তারেক রহমান যেহেতু এসেছে নির্বাচন হবে, জামাত একটু নিশ্চিন্তে আছে এখন। তো এইভাবে কিন্তু জামাত বিষয়টা চমৎকারভাবে ডিল করছে, কোনো নেতিবাচক কথা নাই, কিন্তু সজাগ, তারেক রহমানের পরিকল্পনার দিকে দৃষ্টি রাখবে। এর মানে কি, জামাত তারেক রহমানকে মোকাবেলা করবে। তারেক রহমান বলেছে I have a plan, তো জামাত দেখিয়ে দেবে যে জামাত হ্যাজ what plan, জামাতের কি প্ল্যান আছে সেটা জামাত দেখিয়ে দিবে। তারেক রহমান সাপোজ, এটা উদাহরণ দিই, এটা মজা করে বলছি, এটা don't take it seriously. Tarique Rahman family কার্ডের কথা বলছে, এখন বিএনপির লোকজন বলছে ফ্যামিলি কার্ডের মধ্যে তিন হাজার টাকা থাকবে, সাত হাজার টাকা থাকবে, দশ হাজার টাকা, কেউ পঁচিশ হাজার টাকাও বানিয়ে দিচ্ছে। এখন বিএনপি যদি মাসে পঁচিশ হাজার টাকা দেওয়ার কথা বলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে, জামাত বলবে ত্রিশ হাজার টাকা, এবং সেটা কিভাবে দিবে বিএনপি সেটা বলতে পারবে না, চান্দাবাজি করে দিবে না কিভাবে, আর জামাত প্রমাণ করে দিবে যে আমরা এইভাবে দিব। আমি এটা মজা করে বললাম, এটার মাধ্যমে বোঝাতে চেয়েছি যে বিএনপি যে প্ল্যান, যে পরিকল্পনা, যে ইশতেহার, সেক্টর ভিত্তিক যে পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করবে, জামাত তার চাইতে উন্নত, অ্যাডভান্স, যুগোপযোগী, বাস্তবসম্মত, সহজবোধ্য পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করবে। পলিসির খেলা হবে, বিএনপির চাইতে উন্নত পলিসি দিবে জামাত। জামাত এইভাবে তারেক রহমানকে ডিল করার সিদ্ধান্ত নিয়েছে।
তারেক রহমানের বিরুদ্ধে কোনো নেতিবাচক কথা, দেখেন একটা কথা বলি, এদেশের জনগণ তারেক রহমানকে টেন পার্সেন্ট বলে, খাম্বা তারেক বলে, হাওয়া ভবন তারেক বলে, আহ মহাদুর্নীতিবাজ বলে, প্রথম আলোই বলে মহাদুর্নীতিবাজ, এবং আরো নানান কিছু, একুশ আগস্ট গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড, আরো অনেক কিছু, জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, জেএমবি বোমা হামলা, এগুলো নেপথ্যে নাকি তারেক রহমান ছিল। এটা বাংলাদেশের মানুষ বলে, প্রথম আলো, ডেইলি স্টার এরা বলে, এটা আমরা বলি না। কিন্তু জামাত কিন্তু কখনো তারেক রহমানের কোনো সমালোচনা করে না। তারেক রহমানকে একজন ফেয়ার পলিটিক্যাল কম্পিটিটর হিসাবে সর্বোচ্চ মূল্যায়ন করে। চরমোনাইয়ের নেতারা কিন্তু তারেক রহমানকে সরাসরি চান্দাবাজ বলে, চান্দা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। কিন্তু জামাতের লোকজন, আমি চ্যালেঞ্জ দেব, জামাতের কোনো সিনিয়র নেতা কোনো পর্যায়ে দায়িত্বশীল কখনো তারেক রহমানের তারেক রহমানকে নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য করেছেন আপনি দেখাতে পারবেন না। এখন আমরা যে সমালোচনা করি এটা তো প্রথম আলো, ডেইলি স্টার, বিএনপি যাকে আব্বা মেনেছে তাদের রেফারেন্স দিয়ে করি, আর আমরা তার জামাতের কেউ না, কিন্তু জামাতের লিডার যারা তারা কেউ এটা করে না। কিন্তু তারেক রহমান জামাতের নামে মিথ্যাচার করেছেন না বুঝে, অবশ্য তিনি নিজে অনুতপ্ত বিষয়। এআইয়ের মাধ্যমে বিভ্রান্ত হয়ে বলেছেন যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে। কিভাবে তারেক রহমান বলেছেন? ওই যে এআইয়ের মাধ্যমে প্লাবান সফটওয়্যার দিয়ে এডিট করে একটা ই তৈরি করেছে, ফটো কার্ডের মতো, বা ওই জামাতের ভুয়া এনাত রশিদ, সেখানে লেখা আছে জান্নাতের টিকিট, ওইটা দেখে ভেবেছিল এটি ঠিক। যাই হোক, এটা তারেক রহমান হয়তো লজ্জিত যে তার মধ্যে স্মার্ট লোক এভাবে বিব্রত হলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ঐক্যের ব্যাপারে আমরা তারেক রহমান কি ভূমিকা রাখছে অথবা কি পরিকল্পনা আছে তার এবং বাস্তবায়ন কিভাবে করবেন এ বিষয়ে জামাত নজর রাখবে। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানান, তিনি ইতিবাচক হিসেবে দেখেন তারেক রহমান দেশে ফেরার ঘটনাটা কি, তবে তিনি মনে করেন তারেক রহমান কিভাবে ভূমিকা রাখেন তার উপর নির্ভর করে জাতীয় রাজনীতিতে তার অবস্থান তৈরি করা। মানে জামাত সতর্ক দৃষ্টি রাখছে, নেতিবাচক কিছু বলবে না, তারেক রহমানের চাইতেও উন্নত পরিকল্পনা নিয়ে জামাত হাজির হবে। এবং এখন পর্যন্ত আমরা দেখছি জামাত জনগণকে যেভাবে আকৃষ্ট করতে পেরেছে যে সৎ, চাঁদাবাজ মুক্ত, তার তুলনায় তারেক রহমান কিছুই পারেননি।